ওইগুলো ওইগুলো তাহকিক করেছেন তো? আপনি কি এটা তাহকিক করেছেন? মানে যারা পেশাবকে নাপাক বলছেন যারা, তারা তারা কি দলিল দিয়েছেন এই বিষয়ে, এটাকে তাহকিক করেছেন আপনি?
একটাই দলিল, একটাই দলিল দিয়েছেন, একটাই দলিল দিয়েছেন ভাই আপনারা। সে দলিলটা কোনোভাবে আপনি যদি বোঝেন তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে দেখলে আপনি বলবেন না এটা তো যথার্থ না, ওই সব দলিলের কাছে দলিল কিছুই না। সেটা হচ্ছে আকসারু আজাবুল কাবরি মিনাল বাউল, এই দলিল পেশ করেছে আকসারু আজাবুল কাবরি মিন বাউল।
বলুন, দলিলটা বলুন, দলিলটা বলুন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা কবরের পাশ দিয়ে আসছিলেন, সেই সময় সাহাবীদেরকে বলছে দেখো এই দুটো কবরে আযাব হচ্ছে, তার মধ্যে একটি কবরের আযাব হচ্ছে এরা পেশাব থেকে সতর্ক থাকতো না।
জি জি।
তো এই হাদিসের ভিত্তিতে বলছে গরুর পশুর সমস্ত প্রাণীর পেশাবই হারাম, কিন্তু আল্লাহ রসুল সুস্পষ্ট মানুষের পেশাব ওখানে বলে দিচ্ছে যে এই ব্যক্তির আযাব হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র পেশাব থেকে তারা সতর্ক ছিল না। এই দলিলের ভিত্তিতে কিয়াস করে তারা মাসলা দিয়েছে, তাছাড়া কোনো দলিল নেই পৃথিবীতে।
না না, তো এই দলিলটা তারা যে দিয়েছে, তা দলিল একেবারে নেই তো, তা নেই, তা তার এরকম কোনো ব্যাপার নয়, তারাও তো একটা দলিল দিয়েছে, তাই না?
হুম ভাই, মানুষের পেশাব নাপাক এটা ইজমা দ্বারা প্রমাণিত, মানুষের পেশাব নাপাক এটা ইজমা দ্বারা প্রমাণিত।
জি
কিন্তু পশু প্রাণী যখন এখানে জামহুর মুহাদ্দিস এবং সালাফে সলিহিন প্লাস হাদিস কোরআন হাদিস থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে জায়েজের দিকে, তারপরে এটাকে খণ্ডন করার জন্য ওয়াকাত্ত দলিল লাগবে, আর সেটা লাগবে নাস দ্বারা লাগবে, জাহের দ্বারা হবে হলে হবে না, এটা তো জাহের, আপনাকে নাস লাগবে।
জি। আচ্ছা আমি বলি শুনুন,
জি বলুন।
আপনি মানে আপনি যেটা বল বলতে চাইছেন যে এই একটা দলিল যারা যারা পাক নাপাক বলেছেন তারা একটা দলিল দিয়েছেন, হ্যাঁ, তো একটা দলিল যে দিয়েছেন, তার দলিল দিয়েছেন কিনা সেটা বলুন আগে।
হুম, আর কোনো দলিল নেই। আরে ভাই, মানুষের জাতামাতা দলিল দিলে হবে ভাই? একজন এসে আমাকে বলছে, একজন হিন্দু এসে বলছে ভাই আমি প্রশ্ন করছি ভাই মূর্তি পূজা আপনারা করেন এটা তো শিরক। তিনি বলছে কি যে বলেন ভাই আপনারা মৌলভী সাহেবরা কোরআন হাদিস পড়েন কি জানেন আপনারা? আমি বলছি কেন ভাই?
হুম
বলছে কোরআনে শুরু হয়েছে মূর্তি পূজা দিয়ে। আমি বলছি মাশাআল্লাহ কোরআন শুরু হয়েছে মূর্তি পূজা দিয়ে, কোথায় আছে?
হুম।
বলছে সূরা বাকারাতে আছে। আমি বলছি কোথায় আছে? বলছে আদম আলাইহিস সালামের কাহিনী কোথায় আছে? আর সূরা বাকারা তিরিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত। আমি তখন তিনি বলছে হ্যাঁ ওখানে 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 মূর্তি পূজা আছে।
আচ্ছা তাহলে না না তাহলে
শুনে নিন, আমি আপনাকে বলে দিই, শুনে নিন।
আমি বলি, আচ্ছা বলুন।
দলিল দিচ্ছে কীভাবে দেখে নেন, দলিল আপনি দিচ্ছেন তো আমি সেটা আপনাকে উপস্থাপন করে দিচ্ছি। তিনি আমাকে আদম আলাইহিস সালামের কাহিনী শুনে শুনে দিলেন কোরআন থেকে, যেখানে ফেরেশতা থেকে বললো আদমকে মাটিকে বললো তুমি সেজদা করো, সেজদা যারা করেছিল না তারা হচ্ছে শয়তান, অর্থাৎ মাটির আদমকে অর্থাৎ মূর্তি পূজা সেই সময় যারা করেনি তারা শয়তান।
হুম হুম
তো আপনি ভাই এরকম দলিল দিলে হবে?
হুম।
কোথায় মানুষের পেশাব কোথায় আপনি কুকুর ছাগল গরুর মধ্যে লাগিয়ে দিচ্ছেন, হালাল প্রাণীর কাছে লাগিয়ে দিচ্ছেন?
না ওটা তো বিষয়, তাহলে আপনি হিন্দুর ওই দলিলটা আর এনাকে এনা আমাদের একটা মানে কি বলবো একজন ইমাম মানে আর কি মুস্তাহিদ, তার দলিলটা এক করে দিচ্ছেন হিন্দু আর কি মুস্তাহিদের দলিলটা,
না না, আরে ভাই ইমামে আজম আবু হানিফা যে ওই দলিল দিয়ে কিয়াস করেছে এটা তো প্রমাণিত নয়
তাহলে কি কি ওটা তাহলে কি কে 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 করেছে এটা?
ভাই। ইমামে আজম আবু হানিফা যে এই দলিল দিয়ে কিয়াস করেছেন এটা তো প্রমাণিত নয়। এটা যদি এখন যদি হিদায়ার লেখক যদি এসে যদি কিয়াস করে যদি বলে সেটা আমার মানার কোনো প্রয়োজন আছে? ইমাম আবু হানিফা থেকে হুজ্জাত দিতে হবে, প্রমাণ করতে হবে যে ইমাম আবু হানিফা এই দলিলের ভিত্তিতে কিয়াস করে এই ফতোয়া দিয়েছেন।
আচ্ছা ইমাম আবু হানিফার ওই যে ওই যে ইমাম আবু হানিফার নয়, এটা আপনি কি করে বুঝলেন?
মুয়াত্তা
ওই ওই যে মতটা ইমাম আবু হানিফা নয়, আপনি তো বললেন না ওটা ইমাম আবু হানিফার কিয়াসই নয়, আপনি কি বললেন এক্ষুনি?
ভাই কোনো সনদ আছে?
তো ওই যে কথাটা
কোনো কোনো সনদই তো নেই। হিদায়া কিতাব লেখা হয়েছে, হিদায়া কিতাব, হিদায়া, জি বলুন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আমার কথাটা শুনুন আগে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর ওই সমস্ত মসলা মাসাইলগুলো যা যা সমস্ত আপনার ওনার ছাত্ররা কিতাব লিখেছেন তো, জামে সাগির, জামে কবির, এ সমস্ত কিতাব রয়েছে, ওই কিতাবেই তো লেখা হয়েছে, সনদের কি প্রয়োজন আছে আর?
হ্যাঁ, আরে ভাই আপনি ওখান থেকে সনদ দিয়ে প্রমাণ করতে হবে না, ইমাম আবু হানিফা ওই কিতাবে বলেছে।
না না, ওনার আমি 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 আপনার ছাত্র, তো আমি আপনার আপনার মতগুলো যদি আমি আপনার ছাত্র হয়ে কিতাবে লিখি তাহলে আর সনদের কি প্রয়োজন? আমার আমার আপনি ব্যাসের মধ্যে আর কোনো সনদই নেই তো, তাই না?
ভাই সনদের প্রয়োজন নিয়ে বলছেন?
তো সনদের প্রয়োজন কখন হয়? যখন আপনার মাঝ থেকে আমার মাঝখানে যখন চার পাঁচ ফুট ডিস্টেন্স যখন হবে তখন সনদের প্রয়োজন হবে প্রয়োজন হবে যে মাঝ মাঝখানে এতটা ডিস্টেন্স এই পর্যন্ত এলো কি করে, তাই না? আপনার মাঝ থেকে আপনার থেকে আমার কাছে আমি যখন ডাইরেক্ট হবো তখন আর সনদের প্রয়োজন কোথায় পাবে কোথায় হবে?
আপনি জানেন মুসনাদে ইমামে আজম, মুসনাদে ইমামে আজম বা আবি হানিফা, ইমাম আবু হানিফার উস্তাদের নাম কি হাম্মাদ? তিনি হাম্মাদের সূত্রে কতগুলো হাদিস বর্ণনা করেছে মুসনাদে আবি হানিফাতে? কি দরকার ছিল ইমাম আবু হানিফা তাহলে তার শিক্ষকের কাছ থেকে মানে পাশাপাশি দেখেছে শুনেছে আবার ওর কাছ থেকে সনদ বর্ণনা করা?
জি মোসাদ, হ্যাঁ, উনি সনদ সনদ বিভিন্ন সনদ পেয়েছেন বলে সনদগুলো বর্ণনা করেছেন
তাহলে তার শিক্ষকের সনদ দেওয়ার কি দরকার যে আমি হাম্মাদের কাছ থেকে শুনেছি?
এখানে। হ্যাঁ, তো এখানে এখানে আর এখানে ইমাম এই ইমাম মোহাম্মদ, ইমাম ইউসুফ এনারা যারা জামে সগীর, জামে কবির কিতাব লিখেছেন, এখানে সনদের প্রয়োজন ছিল না ওনার।
হাদ্দাসানা। হুম ভাই আমি আপনাকে বলি, জামে জামে আপনার যেগুলো ই কিতাব বলছেন ইমাম মুহাম্মদের জামে সাগির, জামে কাবির যেগুলো বলছেন, তো এইসব কিতাবগুলো এখন বর্তমানে হানাফিদের কাছে হুজ্জাত?
জি
তারা দলিল টানে কিতাব থেকে,
হ্যাঁ, ওই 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 সমস্ত কিতাবগুলো কিতাবগুলোর থেকেই তো হেদায়া মশলাটা
দলিল টানে। কোনো কিতাবে কোনো মাসালা বয়ান করার ক্ষেত্রে এইসব কটা মাসলার ক্ষেত্রে আপনারা এইসব কিতাবের হাওলা পেয়েছেন আজ পর্যন্ত? একবারে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে বলুন। আর ফতোয়াই মাহমুদুয়া, ফতোয়া দারুল উলুম, ফতোয়া হিদায়া, ফতোয়াই শামি, ফতোয়া দুরুল মুখতার,
আচ্ছা, এবার এবারে আপনার কথা থেকে চলে চলে এলো, আমি বলি এবার
বলুন।
আপনার মেশকাত শরীফ একটা হাদিসের কিতাব আপনি মানেন তো?
আরে ভাই সে কিতাব থেকে মানে কিতাব আছে।
মানেন তো? তাহলে মানার কোথায় গেল?
আরে ভাই ইজমা দ্বারা প্রমাণিত এসব বাচ্চার মতো প্রশ্ন করলে হবে?
আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। তো মেশকাত শরীফের মেশকাত শরীফে কিন্তু সমস্ত মূল কিতাবের হাওলা দিয়ে মেশকাত শরীফ লেখা হয়েছে। তো আমি যদি মূল বুখারী শরীফের একটা হাদিস নিলাম বুখারী শরীফ থেকে, তো সেই হাদিসটা বুখারীতেও আছে, মেশকাতেও আছে। তাই বুখারী শরীফের হাওলা না দিয়ে আমি বললাম যে এটা মেশকাত শরীফের উদ্দেশ্যে আছে, আমার কি ভুল হবে?
হুম হুম বলুন।
আমার কি আমার কি ভুল হবে তাহলে?
না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আমার কি তাহলে ভুল হবে? তাহলে তাহলে ওখানে জামে শরীফের হাওলা দিয়ে হেদায়ের হাওলা দিয়ে কোনো সমস্যা নেই।
হিদায়াতে কোথায় জামে তিরমিজি, জামে সাগির, জামে কাবিরের কটা হাওলা দিয়েছে আমি সেটা তো জানতে চাইছি।
ওটাই তো বলছি যে হেদায়ায় যে সমস্ত মশলাগুলো আবু হানিফার মতগুলো,
কটা রেফারেন্স দিয়েছে ভাই আপনার জানা নাই। আমি আপনাকে বলি, মিশকাতের সংকলক যতটা হাদিস নিয়েছে পাশে লিখে দিয়েছে, এটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, দারাকুতনি, বাইহাকি সমস্ত কিছু লিখে দিয়েছেন, মানে এটাই সনদ।
জি
মানে মিশকাতের লেখক এটাই সনদ ব্যবহার করছে, এটা হাদিসটা বুখারী থেকে সংকলন করেছে, এটা দারাকুতনি থেকে।
জি জি জি
তো আমি বলছি যে হিদায়া যে মাসালা বয়ান করা হয়েছে কোথায় কটা রেফারেন্স দেওয়া আছে যে আমি অমুক কিতাব থেকে ব্যাকেটে দেওয়ার দরকার ছিল যে এটা আমি জামে সাগির থেকে নিলাম।
রেফারেন্স রেফারেন্স দেওয়ার নেই তাই কি হয়েছে? রেফারেন্স দেওয়ার না, জি জামে জামে তো আপনার মশলাগুলো রয়েছে, রেফারেন্স দিয়ে সেটা বলা হতো দেয়নি কোনো ব্যাপার না।
ভাই কটা আছে, কটা? না না, আমি আপনাকে অস্বীকার করিনি যে হিদায়া কিতাবে জামে সাগিরের রেফারেন্স নেই, আছে, কটা আছে?
না না, জামে সাগীর জামে কবিরের এই মতগুলোই সব তো হেদায়েত লেখক লিখেছেন, তাই না?
আরে ভাই আপনি না না সবগুলো আপনি কি মন কথা বললেন যে সবগুলো আছে?
হয়তো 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 পুস্তকের কলেবার
আর সবগুলো থাকলে কেন রেফারেন্স টানেননি?
হয়তো পুস্তক কলেবার বিরুদ্ধের জন্য উনি রেফারেন্স দেননি।
আপনার তাহলে এই কথাটা আপনার কাছে দলিল ভাবে উপস্থাপন করতে পারলেন না। মিশকাতের প্রত্যেকটা হাদিসের পাশে লিখে দিয়েছে রহুল বুখারী, রহুল মুসলিম লিখে দিয়েছে। তো আপনার হিদায়া ব্যাখ্যা যখন করেছে মাসালা, তখন কেন বলেন জামে সাগির জামে কবির এখান থেকে নিলাম?
জি জি জি,
মাসালে মোহাম্মদ কেন কেন এখানে মানে এই মাসালা নকল করেনি?
এখানে ওটা যেহেতু হাদিসের, ওটা যেহেতু ওটা যেহেতু ওটা যেহেতু হাদিসের বিষয় আর এটা যেহেতু মাসলার বিষয়, সুতরাং মাসলার বিষয়ে এখানে আলোচনাটা অন্য অন্য দিক, আর ওখানে আলোচনাটা অন্য দিক, তাই না?
ভাই আপনি জানেন হাদিসের চাইতে মাসালার মাসালার ক্ষেত্রে রেফারেন্স আগে টানতে হবে, কারণ ফতুয়া কপি করছেন আপনি, নিজের ফতুয়া নিজে দিতে পারবেন, একটা ফতুয়া ইজতিহাদ করে আপনি দিয়ে দেবেন, আপনাকে কপি করতে হবে যেটা ইমাম আজম আবু হানিফা এই ফতুয়া দিয়েছেন, মানে আপনাকে হাদিসের চাইতে ফতুয়া নকল করার সময় আরো সতর্কতা থাকতে হবে।
না, হেদায়া কি বলা, হেদায়া কি বলা নেই রেফারেন্স? আবু হানিফার আবু হানিফা রহমতুল্লাহের মত কি কোনটা কি কার মত এটা বলা নেই কি? সব তো বলা হয়েছে হেদায়ের মধ্যে।
কি ইমাম কেন থাকবে না? এদের মধ্যে পাঁচটা সাতটা নটা এগারোটা পর্যন্ত মত বয়ান করা আছে।
জি, তাহলে আপনি বললেন নেই,
হ্যাঁ
আপনি বললেন নেই,
কি নেই?
আপনি বললেন যে রেফারেন্স।
আরে ভাই কেউ যদি একটা মাসালা বয়ান করে দিব, আমি একটা বলে দিলাম যে আজকে এখন বলে দিলাম যে বীর্য পাক এটা ইমাম আবু হানিফার মত, আমি মুখের কথাতে বললে বললে হবে, আমাকে বলতে হবে কোন কিতাবে আছে।
জি
তো হিদায়াতের ধরে ওরকম থাকলো তোকে কোন কিতাব থেকে নকল করছে সেটা প্রমাণ করতে হবে না? কারণ কোথায় সাতশো হিজরিতে হিদায়া লেখা হয়েছে আর কোথায় ইমাম আবু হানিফা আশি হিজরি দেড়শো হিজরিতে ইন্তেকাল করেছেন ভাই।
জি, আমি কথাটা বুঝতে পেরেছি আপনার কথাটা। কে?
ইমাম আবু হানিফা দেড়শো হিজরিতে ইন্তেকাল করেছেন, হেদায়া লেখা আছে সাতশো হিজরির দিকে, এত ডিস্টেন্স একটা রেফারেন্স টানতে হবে না?
জি,
অন্তত হাওলা সনদ না দিলে অন্তত রেফারেন্স টানবে যে জামে সাগির থেকে আমি কপি করলাম লেখাটা।
এইবারে সেই মুসান্নিফ কপি করেননি সেটা কোনো, কিন্তু আমরা যে সেই মশলাগুলো বাদ দিলাম সেটা কোনো ব্যাপার না।
তার মানে তো তার মানে গ্রন্থটা তার মানে তার মানে গ্রন্থটা অথেন্টিক আর সহি থাকলো না ভাই, সনদ ছাড়া কোনো কিছু সহি না।
না, ওই কথা, আমরা যদি আমরা যদি তার কোনো ইয়ে না পেতাম, আমরা তো ওখানে জামি থেকে জামি করে কবে কেতাব পেয়ে যাচ্ছি, সুতরাং আমাদের ওখানে রেফারেন্স না দিলেও আমার কোনো ব্যাপার না।
সহি মুসলিম মুকাদ্দমা পড়বেন ভাই। আরে ভাই জামে সাগির, আরে ভাই আপনি কোন মাসলা কার কাছ থেকে নিচ্ছেন আপনি দেখবেন না, মুশকিল তো, কেমন কথা বলছেন।
দেখুন ব্যাপারটা হচ্ছে মানে আপনি যদি মানে যাকে যাকে দেখছেন আর কি, যাকে আমি বলি শুনুন, জি বলুন।
শোনেন আমি আপনাকে বলিনি ভাই, আমি আমি আপনাকে বলি ভাই, মাঝহাবি মাঝহাবি কিতাবের মধ্যে মাঝহাবি যতগুলো কিতাব হানাফি মাসলার উপরে যেসব কিতাব আছে এর মধ্যে এত বিশৃঙ্খলা আছে, আপনি যদি শুধুমাত্র কিতাবের ইতিহাস পড়তে যান তাহলে আপনার চোখ মুখ বন্ধ হয়ে যাবে যে কী ব্যাপার এরকম।
জি,
ইমাম আবু হানিফা থেকে চারটে কিতাব বলা হয়, কেউ বলে সতেরোখান কিতাব প্রমাণিত, একটাও কিতাব প্রমাণিত নয়। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর একটি কিতাব আল হিলাল, এখানে সুস্পষ্টভাবে ইমাম মোহাম্মদ বলছে এই কিতাব ইমাম আবু হানিফা তিনি লিখেছিলেন, কিন্তু এই কিতাব পৃথিবীতে নাই, এই কিতাবকে কে গুম করলেন তাই বলেন আগে, আপনার কে মানে লুকিয়ে রেখেছেন?
কোনটা বুঝলাম না আমি।
কিতাব আল হিলাল ইমাম আবু ইমাম মোহাম্মদ বলেছেন যে ইমাম আবু হানিফা এই গ্রন্থ রচনা করেছিলেন, তো এই গ্রন্থ আপনারা কারা কোন কোন হানাফি লুকিয়ে রেখেছেন বলেন?
না না, লুকিয়ে রাখবে কেন? শুনুন একটা বিষয় হচ্ছে,
ভাই কেন লুকিয়ে রাখবে? লুকিয়ে রাখবে আমি এই কারণে বলছি, হয়তোবা ইমাম আবু হানিফার সেই আকীদাগত বিষয়ে তার মাসালার ক্ষেত্রে বর্তমান প্রচলিত হানাফিদের মাসালার পরস্পর বিরোধী, তাই হারিয়ে ফেলেছেন। যেমন ফিকহুল আকবরকে অনেক হানাফি দেওবন্দিরা এখন মানতে চাইছে না যে ইমাম আবু হানিফার কিতাব এটা
না না, যেমন আমি বলি শুনুন, যেরকম পৃথিবীতে সেই যখন থেকে হাদিস লেখা শুরু হয়েছে বুঝলেন, তখন থেকে বহু হাদিসের গ্রন্থ রচনা করা হয়েছিল, কিন্তু পৃথিবীতে এখন সব গ্রন্থ পাওয়া যায় না, সব মানে বেশিরভাগ বিলুপ্ত হয়ে গেছে। তো ওরকম কেতাব, ওনার কেতাবগুলো দেখা যাচ্ছে বিলুপ্ত হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে।
বিলুপ্ত হয়েছে। কোন কিতাব ভাই
জি জি জি,
এখন পর্যন্ত কোন কিতাব, হাদিসের কোন কিতাবটা বিলুপ্ত হয়ে গেছে?
অনেক আছে, আপনি খবর নিন।
মুসনাদে ইসহাক পর্যন্ত এখন পর্যন্ত লিপিবদ্ধ আছে জানেন? মুসনাদে ইসহাক
মুসনাদে ইসহাক লিপিবদ্ধ থাকতে পারে, কিন্তু এমন অনেক কেতাব আছে যেগুলো লিপিবদ্ধ করা হয়েছিল কিন্তু তা পাওয়া যায় না।
কোন কিতাব একটি নাম বলুন ভাই, শুধু শুধু আপনি যদি বলে ছেড়ে দিলে হবে না ভাই, এটা শরীয়ত, এটা আমার হাওয়াই লাড্ডু না যে যাতামাতা বলে দিলাম।
আরে আরে যদি না যদি না আমি শুনুন, কেতাবের নাম আমার কটা কেতাবের নাম মনে রাখবো? হাদিসের কি একটা খণ্ড মানে দশ বারোটা খণ্ড কেতাব থাকে, বহু বহু কেতাব, তাই না?
না না, যেহেতু আপনি একটা দাবি করছেন ভাই, আপনি যেহেতু আপনি যেহেতু দাবি করছেন, দাবির পক্ষে অন্তত একটি প্রমাণ পেশ করতে হবে, বহু দরকার না, একটি প্রমাণ পেশ করুন যেটা হাদিসের কিতাব ছিল কিন্তু এখন মানসুখ হয়ে গেছে, হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না,
না না, মনসুখ না, মানে মফকুদ হয়ে গেছে, মানে হারিয়ে গেছে আর কি।
হারিয়ে গেছে কই একটা উদাহরণ দেবেন তো?
হারিয়ে গেছে বলতে পাওয়া যায় না, বিলুপ্ত হয়ে গেছে।
একটা কিতাবের নাম বলবেন এই ধরনের যে একটি কিতাব আছে যেটা হারিয়ে গেছে?
কি বলা বললে তো বলা যাবে, কিন্তু আমি তো নাম কি করে মনে রাখবো এক্ষুনি, বহু নাম, তাই না?
আরে ভাই একটাকে বহু নাম, একটা তো আপনি যেহেতু আপনি এখানে উপস্থাপন করছেন তার পক্ষে একটা দলিল উপস্থাপন না করলে আপনার কথাটা ভিত্তিহীন প্রমাণ হয়ে যাবে না? তাই তো, এটাই তো উসুল না। যেমন আমি আপনাকে একটা কিতাবের নাম বলে দিলাম, ইমাম আবু হানিফার এই কিতাবটিকে বর্তমান খুঁজে পাওয়া যায় না, তো এটা কে গুম করলো? যেমন ফিকহুল আকবরকে এখন বর্তমান কিছু হানাফিরা আছে, তারা বলছে না এটা ইমাম আবু হানিফার কিতাব নয়। কেন? কারণ এখানে ফিকহুল আকবরে ইমাম আবু হানিফার যে আকীদা, হ্যাঁ অনেকে, আরে ভাই একটু ভালো করে খোঁজ নেন যে ফিকহুল আকবরকে অনেকে বলছে এটা আমাদের কিতাব নয়, কে বলছে যে এখানে
কে বলছে? সেটা লামাজাবিরা লামাজাবিরা আহলে হাদিস ভাইরা বলতে পারে, তাই বলে হানাফিরা বলেছে কি
কি
আল ফিকুল আকবর আবু হানিফা রহমতুল্লাহের কেতাব নয়?
মোল্লা আলী কারি হানাফি যখন এই ফিকহুল মোল্লা আলী কারি হানাফি
জি জি জি, কে? জি জি জি
তিনি ফিকহুল আকবর যখন তিনি ব্যাখ্যা করেন সেই সময়তে মুকদ্দমাতে বেশ কিছু কথা নকল করেছেন, তারপর তিনি সনদ টানার চেষ্টা করেছেন। তো সনদও যে ইমাম আবু হানিফা পর্যন্ত সনদ নেওয়ার চেষ্টা করেছিলেন, সেখানে মুতি আল বালখি নামে একজন আছে, সমস্ত মুহাদ্দিসদের ইজমা আছে, ইয়ে হচ্ছে কাজ্জাব মিথ্যুক হাদিস জালকারী।
জি
তারপরে তো হাদিসটা মানে ওই আপনার এই গ্রন্থ প্রমাণিত নয় এটা ফিকহুল আকবর সহি মানে সনদ দ্বারা।
জি।
তারপরে আরও আছে আপনার যে গ্রন্থ আছে মুসনাদ আবি হানিফা, এটাও তো হাসকাফি পরবর্তী সময়তে নকল করেছে, ঠিক আছে, এটাও প্রমাণিত না, সনদ দুজন আছে, মাজহুল আছে। যতগুলি কিতাব ইমাম আবু হানিফার দিকে সম্বোধন এখন হানাফি ভাইরা করছে, একটা প্রমাণিত নয়। আল আলিম আল মুতাক্কা আলিম এটাও আছে, এটাও ভাই প্রমাণিত নয়। তা আমি বলছি যে হানাফি মাযহাবের একটি কিতাব
না না, মোল্লা আলী, আপনি আমি একটু একটু একটুখানি মোল্লা আলী কারি কি উনি কি বলেছেন যে এটা আবু হানিফা রহমতুল্লাহের কেতাব নয় বলেছেন?
ভাই অনেকে দাবি করেন সেই কথা নকল করেছে।
সেই কথা মোল্লা আলী কারি নকল করে, কিন্তু আমি বলতে চাইছি যে আমি আপনি বললেন যে অনেক হানাফিদের মধ্যে বা বলছে যে উনি কি আল ফিকুল আকবর আবু হানিফা রহমতুল্লাহ কেতাব নয়, তো আমি আপনাকে জানতে চাইলাম যে কে বলেছে? আপনি তো মোল্লা আলী কারি রহমতুল্লাহ কথা বললেন, তো উনি মানে স্পষ্ট বলেছেন যে এটা ওনার কেতাব নয়?
উনি নকল করেছেন ওখানে যে এই কিতাবটাকে অনেকে মাসুল।
ভাই নকল করাটা আলাদা ব্যাপার, নকল করাটা বিভিন্ন বিভিন্ন উল্লেখ করতে পারে, না পারে।
আরে ভাই উনি নকল কি, উনি কি মানে উনি কি মিথ্যা কথা লিখেছেন?